মামা একটা কাম করো, মেশিনটা মনে হয় স্লো হয়ে গেছে, স্টার্ট দাও, অল্প কয়টা আছে।
না।
ভাই অবস্থা তো বেশ ভালো দেখতেছি।
কি
আর না আমি শেষ করুক না তেহারি এগুলা।
কি? হ্যাঁ সব দাওয়াত দিব, সমস্যা নাই, দাও।
এই মামুন ভাই না দিয়ে খারাপ,
কিসে কিসে
আমি লোক মামা জানতে পারলাম তুই নাকি ওই যাইতে আস, তো আমি শুনলাম, তুই অন্তত ডাক দিলাম।
হ্যাঁ হ্যাঁ
অন আমি তোরা যাবি, তার জন্য আমি তোদের খাওয়ামু আজকা,
কি
কি খাওয়াইব?
আজকা তেহারী খাওয়ামু।
তেহারি?
তেহারী খাওয়াইবেন?
হ্যাঁ, কয় প্লেট খাইতে পারবি?
আর মামু মামু এক যা দাওয়াতে যাইবো, আর আপনি খাওয়াইবেন?
হ্যাঁ,
কয় প্লেট খাওয়াবেন?
20 প্লেট খাওয়ামু।
20 প্লেট। মামা একটা কাম কর, কি দিয়ে খাওয়াবেন? গরু না মুরগি?
গরু, গরু অরিজিনাল দেশি গরু।
গরুর মাংস দিয়ে তেহারি, ঠিক আছে? ওনে আলু ভর্তা ডাল খামো না আজকে, গরু দিয়ে তেহারি, ঠিক আছে?
গরু। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চল চল।
কিন্তু মামা একটা কথা আছে, আমার একটু খাওয়াইও।
কি? আচ্ছা খাওয়াম নি।
আচ্ছা 20 প্লেট খাইতে পারলে কি দিবেন?
হ্যাঁ, তো 20 খাইতে পারবি তো?
নগদ
হ্যাঁ হ্যাঁ পারমু।
পারবি তো? আগে জিজ্ঞাসা তো মামুরে, আগে জিজ্ঞেস কর।
আর মামা পারবে না? হ্যাঁ। আর মামার কাছে কোনো কিছু না নাই।
আর না খাইতে পারলে কি হবো?
হ্যাঁ খারার আগে ভাই কি কয়?
না খাইতে পারলে কি হবো?
যদি 20 প্লেট তেহারি খাইতে পারে এই জায়গায়, তাহলে আমি 20,000 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ
এই যে নগদ ক্যাশ টাকা, এই যে এই যে এই যে 20,000 দেখছো, এই যে।
দিবেন 20,000 দিবেন খাইতে পারলে?
হ্যাঁ হ্যাঁ। আর যদি না খাইতে পারো তখন কি করবো?
যদি না খাইতে পারি মামা কিছু কমু, যদি না খাইতে পারি মামুরে হালাইতে আমি দৌড় দেব, ও না থুকু।
না না, মামু বাইক না দোনোটারেই অন্তত 1 ঘন্টা এই দোকানে বান্ধা রাখবো।
হ্যাঁ
আরে কয় কি?
আবার প্লেটও দোয়াইব, প্লেটও দোয়াইবেন,
আর প্লেট ফুলেট যা আছে একদিন কাম করামু
আয় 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 আয়।
একদিন কাম করবি।
ফ্রি।
ওটা কোনো ব্যাপারই না।
আচ্ছা তাই, এই যে সব সব আছে।
এই মামা মায়ের দোয়া বিরিয়ানি হাউস, মায়ের বাদন না, মায়ের বাদন।
মায়ের বাদ, মায়ের বাদন, মায়ের
এবার এদিকে আন, এদিকে আন। ভালো করে মশলা টসলা দিয়ে পাকাইছেন তো?
সব কিছু পারফেক্ট।
এইটা কোন যা দোকানটা কোন যা, অ্যাড্রেস দেন।
মিরপুর 1।
ডিবলক 9 নম্বর রোড, মিরপুর 1 নম্বর।
হ্যাঁ
ডিবলক 9 নম্বর রোড, মিরপুর 1 নম্বর, জনতা ব্যাংকের সামনে।
জনতা ব্যাংকের সামনে। এনে তো বিরিয়ানি ভালো অনেক না মামা?
মায়ের বাদন, মায়ের বাদন বিরিয়ানি হাউস।
হ্যাঁ তাহলে ওই টাকা কো বাই
এখন এই যে টাকা,
এরা মিরপুরের
করেন।
আমি এই যে
নাম করা, মিরপুরের নাম করা।
বাহ বাহ মামা।
দেখছো,
এটা কিন্তু বাকি না, মিরপুরের নাম করা।
এক যুগের বেশি সেবা দিয়ে আসছে এরা।
আচ্ছা
এরা বিজনেস দিতে সেবাটা বেশি প্রাধান্য দিয়ে থাকে এখানে।
তাই তাহলে একটা কাম করো,
এক যুগের বেশি ধরে এটা চালাই আসছে দোকান।
এদের খাবারের মান ভালো।
খারান একটু সহ্য করেন, বুঝতে পারছি খাওয়ার মানে মান ভালো, কি মজা পাইতেছো। তাহলে একটা কাম করো, মেশিন ডিস্টার দিয়া সব শেষ করে দাও।
ইনশাল্লাহ মজা হবে।
20,000 টাকাতে আমার 10,000 টাকা দিও মামা।
দুইটা দুইটা।
হ্যাঁ মামা আর একটা ভয় লাগতাছে, 20 প্লেট যদি না খাইতে পারো, হ্যাঁ নিয়ে পিছনে প্লেট ধোয়াইব।
এবারে কোনো জায়গায় পেলে দই আমাকে দিয়া। হ্যাঁ কি করছ তুই?
হ্যাঁ তাহলে মেশিন ডিস্টার দাও। হ্যাঁ মেশিন ডিস্টার আর দেবা না তাহলে এন মোছো এন মোছো এন মোছো খাইলাম।
তুই তার আর দেওয়া না মশন লাগবো না।
প্লেটও দমও আবার মাইরও দুমু। মামু বাইক না আর এমন খাওয়ান কোনো জায়গায় না খাইতে পারে।
এটি কি কর মার দিবেন?
এই যে খাইতেছে আবার মার দেয়নি মানুষের।
খাওয়া না পারলে
আমরা 20 প্লেট খাওয়াইতেছি না,
ভাই একটু চুপ থাকেন। শোনো মামা, জীবনে কোনোদিন মাইরের কাম করো নাই।
হ্যাঁ হ্যাঁ
50 প্লেট দিলেও তো খেয়ে এলাও তুমি। মেশিন স্টার দিয়া খেলাও, খাও খাও খাও, সালাদ মালাদ লাও।
ব্যাপারই না, 20 প্লেট ব্যাপারই না।
হ্যাঁ
আজকের এই প্রোগ্রাম হলো সবচেয়ে বড় প্রোগ্রাম জহির খাদকের।
টাকাটা ধুইেন কিন্তু
আর অনত এক প্লেট খাইতে পারলাম না, মানে তো ইয়ে গেছে গা, পুঁতে গেছে গা।
থাক থাক থাক
ভাই, খাওয়ার সময় কত। আর মামা 20,000 টাকা
না টাকা দিয়ে দিব।
না
ভাই, আল্লাহ রাস্তা কথা কইেন না মামা, খাও স্টার্ট করো মামা। তুমি আবার বাইরের কথা তো শোনো না। এই পানি কই ভাই, একটু পানি এনে দেন।
এই পানি দাও, পানি দাও।
সালাদ কই? এই যে মামা,
সালাদ। আর জহিরে যেরকম খায়,
হ্যাঁ,
হ্যাঁ দাও, শেষ করে দাও, খালি এক মুঠ করে মারবার খাবা। ভাই আসেন তো,
আর মেয়ে আছে এই যে টাকা হাতে
টাকা লই দাঁড়িয়ে রইছে।
দেই মামার একটু হঙ্গাই দি,
দাও।
স্টার্ট হয়ে যাবো গা।
আজকে তোমাকে বলে তো মাইর আছে, মাইর আছে আজকে।
হ্যাঁ ওইসে পরে দেখবো না, গাম ছুটতে যাবেন নাকি মামু? হ্যাঁ শেষ করো।
আরে মানুষের লোক এরকম
এই প্লেট, এই না ওইটা শেষ করো।
খাইয়া বুড়াম করে ঘুরাবেন না এক জায়গায়, বলবো কিভাবে? এই তো হ্যাঁ, এই পানি দিছো?
পানি কই ভাই, পানি এনেন, একটু পানি এনেন। খাও মামা খাও। মামা 20,000 টাকা, লোভটা লাগতেছে না?
জহিরে যে খাইতে পারে।
20,000, 20,000। হ্যাঁ এ নাও, একটু পানি খাও, একটু পানি খাও।
পরে পরে।
পানি পরে খাবা,
হ্যাঁ,
একটু পর দেখবে না, সব শেষ করে এলাবে এনে।
খান খান, মাত্র তো খেলেন 3 প্লেট, অনেক 17টা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই লোকটা না বেশি কথা কয়।
বেশি কথা কয় মামা, বেশি কথা
হ্যাঁ,
বেশি খান আগে খান, টাকাটা দিয়ে যেতে আজকে, জীবনে বহুত পাঁচ দিচ্ছে, আজকে টাকা দিয়ে দিতে, আজকে মাপ নাই।
কয় না ভাই। মামা একটু খাই এইটা
জামা কিন্তু
বনা 20,000 টাকা।
আজকে আমাকে লোক যদি বাজিতে আমরা হারি তাহলে তো আমাকে চালান শেষ। আর যদি ওরা যদি হ্যাঁ এক ঘন্টা বিরামু
মনের জিত কি ভাই?
প্লেটও দোয়ামু,
হফেলের দম অসম্মানী করবো, আর জীবনে যে কোনো বাজি না ধরে খাদক জহির।
হ্যাঁ ও ভাই বাজি না তো, আপনি কইছেন বকশিস দিবেন 20,000, তা বাজির কথা কোন কে?
এটা বকশিস বাজি, এটা বাজি চ্যালেঞ্জ।
বকশিসটা তো খাইতে পারলে তো বকশিসটা পাইবো।
হ্যাঁ শেষ কর মামা, মেশিন স্টার্ট হয় না।
কথা কয় কে?
এই তো বাজির কথা কইবেন না, এটা বকশিস, আমরা বাজি বুঝি ধরি না।
এটা বকশিস বকশিস। আচ্ছা ঠিক আছে,
তুমি এমনি নিবা না ঘুরে নিবা, নাও অসুবিধা নেই।
হ্যাঁ
ওই প্লেটটা ধোয়ার মনে করেন মানবতা, এটা মানবতা করেন না, এটা কোনো প্লেট ধোয়াই।
খাও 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 খাও। এই মেশিন স্টার্ট হয়ে গেছে ভাই, একটু চুপ থাকেন না, মেশিন স্টার্ট হোক। এন থই দেবা মামা, যেগুলা খালি হয়ে এন থবা। মামা একটা কাম করো, মেশিনটা মনে হয় স্লো হয়ে গেছে, স্টার্ট দাও, অল্প
না।
এই ভাই অবস্থা তো বেশ ভালো দেখতেছে,
কয়টা আছে।
আর না আমি শেষ করুক না তেহারি, এগুলার পাক অনেক,
বলে আটকেও না,
কি গরু দৌড় মারে মামা?
এই বিরিয়ানির পাক অনেক ভালো তো, এলিগে মনে মজা করে খাইতে আছে।
শেষ করো। হ্যাঁ
এটা মনে মজা হয়, এটা হইতে পারে।
বিরিয়ানি কেমনে খাইতে পারে? 20 প্লেট বিরিয়ানি
শোষালো শোষালো।
এই হোটেলের তেহারি অনেক সুস্বাদু তো।
মামা মামা মামা, ওই মামা, হেরা কেউ নাই,
মিরপুরের মধ্যে নাম করা, এটা পুরো মিরপুরের মধ্যে এটা নাম করা। এটা পাকশাটা অনেক সুন্দর, যে পাক করে বাউচুর অনেক ভালো, মাংস মতো বাউচুর।
হেরা কেউ নাই, আমার একটু দাও না খেয়ালাই।
মাংস খা।
মাংস কামু আবার দেখ খেলাইলে পরে আবার দিব না, বকশিস দিব না, বুঝছো মামা? বকশিস দিব না। মামা গাম ছুটতে গেছে একজনের মনে হয়। ও এই এক প্লেট ধরো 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 ধরো, কয় প্লেট আছে? 1 2 3। ভাই আপনি আছেন তো?
মেয়ে আগে খায় শেষ করেন, আসি না মানি
টাইম চালাইছি আপনার মাত্র 3 প্লেট।
এই দেখেন গাম ছুটতে গেছে, গাম গাম ছুটতে গেছে।
গামছা না।
খান দেখি না, খান, চেষ্টা করেন।
এই যে এই যে
এখন 3 প্লেট বাকি আছে, এখনো 3
ভাই বাজিতে হারলে দুঃখ নাই।
গাম ছুটতে গেছে,
প্লেট বাকি আছে। খান খান
গাম ছুটতে গেছে। কয়টা হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
খান খান দেই, এখনো 3টা আছে। শেষ করেন, শেষ করেন
মামু বাইক না বাংলাদেশটারে যে কি লাগাইলো।
এই খাওয়ার সময় ভাই দেন তো, খাওয়ার সময় কথা কয় কে ভাই? এটা কোন তো?
কথা তো কইবই, 20,000 যাইব কি এখন?
ভাই। একটা বাকি আছে, প্লেট বাকি আছে, সব তো খেয়ে ফেলছে।
এই যে একটা আছে।
কি করেন?
ও ভাই
মামু বাইক নাই।
এটা কি করলো ভাই?
আর যাক, আমি যদি হারি আমার দুঃখ নাই, আমি এক বাজিতে অনেক হারছি।
মামা ভাই
ঠিক আছে, কিন্তু 20টা প্লেট খেয়াল এলো,
শেষ করো, শেষ করো
20,000 তো গেছে।
বাস্তবে তো খাওয়ান না লোক, এই লোক।
মামা। এটা লো, এটা লো, এটা লো।
ঘটনাটা কি দেখছেন?
আচ্ছা
আমার পেট না, এটা জাহাজ, আমি বুঝলাম না।
কি হইছে ভাই? পেট নাকি?
খাদক জহিরের পেট না, এটা একটা জাহাজ।
শোনেন ভাই, আমার মামুর এই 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 পেটটার ভিতরে, ড্রামটার ভিতরে, হ্যাঁ, একটা ইঞ্জিন ফিট করা আছে, খালি মনে হয় স্টার দেয় আর শেষ করে দেয় না মামু?
ওরে বাবা, অনেক বড় জাহাজ ধরবো।
না পানি খাও, পানি খাও ভাই।
এটার ভিতরে একটা জাহাজ মানে ধরবো।
টাকাটা এন থন ভাই, কই
ভাই ওটা খায় শেষ করুক, টাকা তো আমারটা আছে
না ভাই যাইতে পারবো না, টাকা দিয়ে যাইবো সবার সামনে।
টাকাটা হাতে লন না ভাই, দূর দেখলে আর ভাল লাগবে নাকি মামু?
ভাই।
হ্যাঁ ওই কেডা কেডা?
এই যে
এই যে 20,000 টাকা আজকে করতে যাবে, মনটা ভালো হয়েছে না? এই যে একজন ডাক দিছে, ভালো হয়েছে, দোয়া করি।
ডাক দিয়া কি বিপদই বললাম।
বিপদই তো নাকি মামা? হ্যাঁ, আরেক যা দাওয়াত আছে, তাড়াতাড়ি করো মামা। এক লোক গিললে খেয়ালাম। তুমি গুনবা না আমি গুনবো? হ্যাঁ চারটে খাও, চারটে খাও।
নাও গুনো।
ভাই
আর দেবা, আর দর লাগবে না, আমরা ইনমতো।
জহির খাদক খাইছি বিরিয়ানি, আমরা বাজি ধরে খাইছি ফোনদানি। কথা বলছেন
এ ভাই এই
এটা মায়ের বাদন কাচ্চি বিরিয়ানি এত সুস্বাদু, আর 5 প্লেট হলে খাই ফেলাইতো।
মামা মজা হইছে?
আমরা তো কম ওই দিছে বাজি।
হ্যাঁ অনেক মজা না? যাক ভাই আপনার দোকানের বিরিয়ানি ভালো, আর জিততে লইলাম আমরা কত 20,000।
হ্যাঁ ধন্যবাদ, আপনার 20,000 টাকা দিচ্ছে বাজি ধরিয়া।
ভাই মন থেকে দিচ্ছেন না আপনি?
ভাই? আমার কথা হইলো এইটাই, জহিরের লগে আমি আর কোনো সময়
মামা ওঠো ওঠো
বাজি ধরবেন না, চেহারা দেখে রাখেন এই জীবনে তার সাথে বাজি ধরবেন না।
বাজিতে আর আসুম না। এর যে পেট, বাবারে 20 প্লেট তেহারী খাইছে।
ওঠো মামা ওঠো।
আমার
মামা টেয়াটা গোনো, টেয়াটা গোনো,
মনে হয় যে এই হোটেলের পাক অনেক সুস্বাদু তো।
আরো 10টা দিলে খাই ফেলাইতো, আরো 10টা দিলে খাই ফেলাইতো।
ভাই রে ভাই, আমার
মায়ের বাদন বিরিয়ানি হাউস
টেয়াটা গোনো, গুনালো। হ্যাঁ ভাই খুশি মনে দিছেন,
ভাই রে ভাই খুশি মনে দিছে কি,
খুশি হয়, খুশি
বরবোর্ড, গাদিলাপুর, হেমায়তপুর,
আমার তো গাম বাইরে হয়ে গেছে গা।
খুশি মনে দিয়েছি, কিন্তু ঘটনা তো একটা হয়েছে, আমরা তাও রুজি করতে পারবো, যেহেতু আমাদের এই ইয়া আছে, টপিক আছে।
মহিলাপুর, সিঙ্গার, দিয়াবাড়ি, বটতলা, আমিনবাজার, গাবতলি, আবতলি পাইছি।
আর দাওয়াত দেবেন মামারে? পাইছো?
এর বডি ল্যাঙ্গুয়েজে বলে আর 10 প্লেটও খাইতে পারবো,
হ্যাঁ চলো চলো চলো, দাওয়াত আছে, চলো চলো।
আর 10 প্লেট খাইতে পারবো।
এইটার ভিতরে
ও ভাই, বাকি তো জিতেন, বিরিয়ানি ইয়ারা দিয়ে দেন, বিলটা দিয়ে দেন।
বিল আপনারা দিয়েন, বাজি না ভাই, এটা এমনি দিয়ে দিয়েছেন খুশি মনে হয়।
তো বাড়িতে জিতছে ভাই, বিলটা দিবেন তো ভাই।
মামা হাত দেবা, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, দাওয়াত আছে।
ভাই দোকানে ভাই আমি আর বাজি ধরতে পারবো না।
মাসে জিততে তো একটা বিলটা দেয়, নিজে মনে করে
না আমরা দেবো, বিল দিবেন আপনারা।
দোকানের পাক অনেক ভালো তো।
তবে খাওয়ার জন্য ইনশাল্লাহ আসবেন। আমরা শুধু এটা মনে করেন খাবারই তৈরি করি না, আমরা এটা সেবার হিসাবে নিছি জিনিসটা, হোটেল বিজনেস আমরা সেবা হিসাবে
জিততে আমরা জিততাম, আমরা বাড়িতে আমরা জিতে গেছেন।
হ্যাঁ
নিছি।
ভাই
এই
আমরা শুধু বিজনেসের মূল উদ্দেশ্য না।
শোনেন একটা কথা কই, খাওয়ানো অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে। গরিব তেহারি তো একটু পেটটা একটু ঘষা দিয়ে আমি।
আইসেন ইনশাল্লাহ,
চলো দাওয়াত আছে।
আইসেন দাদা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সকল দর্শক যারা দেখবে।